বয়স আসে এই বয়সের কিছু মানি না ভাই, যদি সত্তর বছরের মানুষ হয় তাও আমি বিয়ের শাদী করবো, যদি আমার খাওয়াইতো পড়াইতে পারে, যদি আমার একটু দায়িত্ব নিতে পারে। আমার মাটা অসুস্থ, আমি চিকিৎসা করতে পারতাছি না, রুম ভাড়া দিতে পারতাছি না ঠিক মতন, এর জন্য আমি একটু অনেক সমস্যায় পড়ে আমি প্রতিবেদনে আজকে দাঁড়ানো। আমি চাই যে আমার একটু দায়িত্ব নিতে পারবে, যে আমার হাতটা ধরে রাখবে, কখনো ছেড়ে দেবে না, এরকম যদি মানুষ পাই তাহলে অবশ্যই বিয়ে শাদী করবো, সে যেইটা দেখতে যেমনই হোক।
আচ্ছা, তো আপনার সাথে আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলেন। ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই একটু আলহামদুলিল্লাহ।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম বৃষ্টি,
গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি রাজশাহী, এখন বর্তমান আছি আমি ঢাকা।
ঢাকা আছে। আচ্ছা, তো আসলে রাজশাহী থেকে ঢাকা কেন?
ভাই এটা একটু একটু বড় না, একটু দীর্ঘ জীবনের গল্প আর কি কমো ভাই। অভাবে পড়ছে বলে যে প্রতিবেদনে দাঁড়াইছি, নালে দাঁড়াবার কোনো ইচ্ছাই ছিল না আশা করে। কেন
আচ্ছা, হঠাৎ করে অভাবে কেন পড়লেন আপনি, কি হয়েছে সে কথাটা একটু বলেন।
সে কথাটা কি যে বাবা আর একটা বিয়ে করছে, এখন বাড়িতে থাকতে দেয় না কিছু না, সৎ মার কথায় অনেক জ্বালা যন্ত্রণা করে বলে এর জন্য মাটা অসুস্থ, তাই আমি গ্রামের বাড়ি ছেড়ে এখন আমি ঢাকা সাভারে এদিকে আইছি। এখন এখন কি করুম ভাই, এই বাসা বাড়ি একটু কাজ কাম করে তো মারে চালাই। এতদিন মা একটু বাসা বাড়ি কাজ কাম করতো, খাওয়াইতো পড়াইতো, যখন আর কি আমি না ইনকাম করতে পারতাম। তা এখন মা একটু হার্টের রোগে একটু সমস্যায় পড়ছে বলে এর জন্য আর মা কাজ কাম করতে পারে না, এর জন্য আমি বাসা বাড়ি কাজ কাম করে তাই খাওয়াই আর কি। কিন্তু ঠিক মতন
আচ্ছা, ঢাকা সাভারে আপনি কি করেন?
এখানে বাসা বাড়ি কাজ করি, ভাড়া থাকি বাসা বাড়ি।
বাসা বাড়িতে কাজ করেন। কত টাকা পান বাসা বাড়িতে কাজ করেন?
ভাই মাসে পাই পাঁচ হাজার টাকা বেতন বুঝছেন, কিন্তু দুই হাজার টাকা রুম ভাড়ায় চলে যায় গা। একটা মার আবার চিকিৎসা আছে, একটু হার্টের সমস্যা, একটা মানুষ আমি কোন দিকে যাবো, না মার চিকিৎসা করুম না একটু সংসারে চালাবো। একটা ছোট বোন আছে, তাও প্রতিবন্ধীর মতন, ঠিক মতন কথা বলতে পারে না, এর জন্য একটু সমস্যায় পড়ে।
আচ্ছা, বাবা কি হয়েছে বললেন?
প্রতি বাবা একটা বিয়ে করছে বুঝছেন, বিয়ে করে এখন আর কি সে আমাদের কোনো দায়িত্ব নিতে চায় না, আর সে তার বাড়িতেও ঢুকতে দেয় না কিছু না।
মানে বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে। হুম।
এখন আমরা সেই এলাকা ছেড়ে এসে পড়ছি। কেন আমি আমরা চাই না যে সে বাবার কাছে ফিরে যাবো, কেন যে বাবা দেখতে পারে না সে বাবার কাছে না যায় অনেক ভালো। আমরা এসে এখানে ধর তাও তিন চার বছর হয়ে গেছে, এই এলাকাতে একটা ফোন দিয়ে যোগাযোগ করি নাই যে কেমন আছে, মেয়েটা মরল না বাইছিল, এদিকে কোনো গ্যারাজ্যই নাই বুঝছেন। এর জন্য আমি চাই না যে বাবা যেই বাবা থাকার তেনে না থাকা ভালো, অনেক ভালো। এর জন্য প্রতিবেদনে দাঁড়ানো যে আমি
আর কত বছর ধরে বাবার সাথে যোগাযোগ নেই? কত বছর হয়েছে বাবার সাথে যোগাযোগ নেই?
বাবার সাথে পড়া তিন চার বছর হয়ে গেছে, কোনো যোগাযোগ নাই।
তিন চার বছর।
কেন সে আমাদের কোনো খোঁজ খবরই নেয় না আছে কিনা। কোনো সময় যদি কারো নাম্বার দিয়ে একটু কল টল দেয় তা ফোন কেটে দেয়, ফোন রিসিভ করে না কিছু না, এইরকম। আগে তারা কোনো সম্পর্ক রাখতে চায় না, মেয়ে আছে কিনা এটা বলে কোনো দাবি দিতে চায় না বুঝছেন। তাই লেখাপড়া করার অনেক ইচ্ছা ছিল, সেরকম করতে পারি নাই।
লেখাপড়া করেছেন?
এই থ্রি পর্যন্ত এইরকম পড়ছিলাম, সে অনেক ইচ্ছা ছিল, কিন্তু বাপ মার এই ঝামেলার জন্য, সৎ মা যদি বাড়িতে আসে তাহলে লেখাপড়া কোন দিয়ে জানি চলে যায় তা ঠিক নাই ভাই।
একটু লেখাপড়া হয়নি? আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী এখনো করে নাই,
আপনার বয়স কত এখন?
আঠারো চলতেছে।
আঠারো চলতেছে। তো এই যে বিয়ের বয়স তো হয়ে গেছে, তো এখন তো আপনার তো কোনো গার্ডিয়ান নাই, তাহলে কিভাবে বিয়ে শাদী?
বিয়ের দেখি ভাই, আল্লাহ আছে, দেখি কোনো মানুষ যদি পাই তাহলে বিয়ে শাদী করবো। আশা করি এর জন্য প্রতিবেদনও দাঁড়ানো, কোনো ভাই যদি আমার একটু হেল্প সহযোগিতা করে, একটু পাশে দাঁড়ায়, এরকম যদি মানুষ একটা পাই। চেহারা দেখে আমি ভালোবাসতে চাই না, যদি খালি মনটা সুন্দর হইলে যথেষ্ট। সে কালো হোক বয়স্ক হোক তাতে কিচ্ছু করার না
আচ্ছা আপু, এখনকার দিনে মেয়েরা বেশিরভাগ বয়স্ক লোক খোঁজে, কারণটা কি একটু যদি বলতেন?
ভাই। বয়স্ক লোক মানুষ যে ছেড়ে যাইবো না। আর আজকাল গো জোয়ান মানুষ আসলে আজকা বিয়ে করলো, দুদিন পর আবার পালিয়ে আরেকটা বিয়ে করলো। আমার বাবা যেরকম একটু জোয়ান ছিল, আমার মারে ফেলাই দিয়ে চলে গেছে, দুইটা বাচ্চা থেকে তাও চলে আরেকটা বিয়ে করছে।
হুম,
তাই একটু বয়স্ক মানুষ চাই যে সে যেন আমার মনটা একটু বোঝে, যে সে যেন আমার মায়ের মতন যখন ফেলে দিয়ে আমার চলে না যায়, এইরকম।
আচ্ছা, তো আসলে কেমন বয়স হতে হবে? বয়স তো অনেক ধরনের আছে, তাই না?
আজকাল গো মানুষ আশি বছরের মানুষও কিন্তু বারো বছরের যুবতী বিয়ে করতেছে। এখন দেখে আমার নসিবে কি আছে, আল্লাহ যে আরে যারাই দেবে ওইরকম মানুষই আমার যথেষ্ট।
তারপরেও তো একটা মিন করতে হয় যে কত বছর বয়সের হলে আপনি বিয়ে বসতে ব্যবস্থা কি?
আমি আশা করি আমার নাম্বার সে আমার সাথে যোগাযোগ করবে।
তো নাম্বারটা আপনি বলতে পারেন?
আশা করি মুখস্থ নাই।
মুখস্থ নেই, তাহলে কি আমরা বলে দিব?
না, আচ্ছা একটু বলে দেন।
আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। দর্শক আপনারা দেখছেন যে বৃষ্টিকে আমাদের ক্যামেরার সামনে। দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিয়ে শাদীর বিষয়টা ইউটিউব কর্তৃপক্ষ কখনোই দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা এবং কি বিয়ে শাদীর বিষয়গুলো নিজ দায়িত্বে নিয়ে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।